গাইস, আমাদের এই গাছে একটা পাকা আম ছিল, তো ছিঁড়ে নিলাম, অনেকদিন ধরে পেকে রয়েছে, তাই ভাবলাম যে আজকে এটা ছিঁড়ি।
পাইকা আমটা শুকায় গেছে।
আর এখন একটু কাটবো আমি এটা, দেখি কেমন ভিতরে। মানে বলছিল যে এটা বারো মাস ধরবে, গাছটা একদমই ছোট,
একটা আমি ছিল গাছে।
দেখি কি অবস্থা। এইখানে একটু নষ্ট হইতে নিছিল, মানে যেহেতু মানে অনেক দিন ধরে পেকে রয়েছে, আমরা ছিঁড়ি না, তো ভাবলাম যে না আজকে একটু ছিঁড়বো, দেখি কেমন হয় ভিতরটা।
দুই মিনিট একটা ভিডিও একটা ভিডিও দুই মিনিট একটা ভিডিও।
এখানে একটু নষ্ট হয়েছে,
গাছটা পাইকা
আমরা এখন একটু কেটে খাবো এটা, কতটুকু মিষ্টি দেখার জন্য। ভালোই কালারটা ভালোই আছে ভিতরে,
বাসনা সে সুন্দর না?
মাশাআল্লাহ, অনেকটাই রসালো দেখা যাচ্ছে ভিতরে, অনেক সুন্দর।
কালারটা অনেক সুন্দর না?
হুম,
খেয়ে
এটা ছিল
একটু খাই বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহ। আমারটা দাও। দু মিনিট।
ভালোই মিষ্টি ছিল।
আমরা আবার
আর ওইদিকে একটা করমজা গাছ আছে আমাদের, এটাও আমরা কিনেছিলাম।
ভিডিও দিব
গাছটার যত্ন, সবগুলা গাছের যত্ন নিতে হবে এখন বেশি বেশি, যেহেতু এখন অনেক রোদ উঠতেছে।
করম যা।
আর ওইদিকে আমরা যে যে গাছটা আছে না, এটা আরেকদিন আমরা এখানে ইতিমধ্যেই
নেক্সটে আরো ভিডিও করব এগুলার যত্ন নিয়ে নেওয়া বিষয় নিয়ে। আর এখানে একটা বটবটি গাছও আমার আছে, এটা আমি জাংলায় তুলে দিব। আজ এই পর্যন্তই, নেক্সট দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভিডিও।